আপনারা তো সাবস্ক্রাইব করেন না, এই জন্য ব্যাগও দেখাই না, সময় পাই না। আপনারা যদি ব্যাগ দেখেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি বিভিন্ন ব্যাগ দেখাইতে পারি। কিছু ব্যাগ দেখাই একটু। তাহলে আর্টিক হান্টার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হলো একটা আর্টিক হান্টার ব্র্যান্ডের ব্যাগ, নিউ, একদম নিউ আসছে, নতুন মডেল, একদম মার্কেটে নতুন মডেল আসছে। মডেলটা অনেক সুন্দর। আর হলো আপনার এটা হলো আপনার ঘাড়ের সাথে এক বেল্ট, আপনি যত লোড নেন টানেন কোনো ছেঁড়া ফাটার ভয় নেই। এটা হলো আর্টিক হান্টার ব্র্যান্ড, আর্টিক হান্টার। তারপরে আপনার পিছনটা হলো এক্সপান্স করা। এটা পার্ট হইলো 1 2 3, তিনটা পার্ট। আর সামনে আছে একটা ছোট পার্ট, যেটা ভিতরে স্পেসটাও অনেক বেশি। আর এটা হলো মেইন, মূলত হলো আপনি যখন ঘাড়ের সাথে অ্যাডজাস্ট, এগুলো অ্যাডজাস্ট কিনবেন, তখন ঘাড়ের সাথে মিক্স থাকলে হয় কি আপনি জিনিসটা তাহলে আপনি ছেড়ে দেবে না, ছেঁড়ার ভয় নেই। আর এটা হলো আপনার পুরোটা মুছি করা, পুরোটা রাউন্ড চতুর্থ সাইডে আপনি যত লোড টানেন কোনো সমস্যা নেই, আপনি যেভাবে ব্যবহার করেন। এটা হলো পকেট, কমেন্ট করতে পারবেন না, খুঁজে পায় না। এটা হলো জিম ব্যাগ।
এই যে এটা হলো জিম ব্যাগ, আপনাদের জন্য জিম ব্যাগ নিয়ে আসছি, একদম নিউ কালেকশন। এটা হলো নিউ কালেকশনের জিম ব্যাগ। এটা হলো আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার। আপনার এই যে সাইটে যখন আপনার, এটা হলো লং বেল্ট, এটা হলো লং বেল্ট। তারপর এখানে হলো আপনার ভিজা কাপড় চোপড় রাখার জন্য, এই যে এটা হলো ভিজা কাপড় চোপড় রাখা। তারপরে আপনি ভিজা কাপড় চোপড়, জুতা, কোথাও ট্রাভেল ক্ষেত্রে গেলে তখন এটা ভিতরে দিয়ে রাখতে, তাহলে আপনার জিনিসটা ভিতরে কাপড় চোপড় নোংরা হয়। এটা হলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। ভাই 14টা আছে, 14 জনের 14টা সাবস্ক্রাইব করেন ভাই। যেটা হলো ভিতরে যেগুলো হলো আপনার সম্পূর্ণ ওয়াটার প্রুফ কাপড়। তারপরে এই যে এখানে একটা পকেট,
প্রেসিডেন্টের লাগেজ আপনি
এই যেটা 7500।
7500। প্রেসিডেন্ট কি ইয়া হয় না এরকম পলিকার্বন হয়?
26 হয় না, 24, 24-এ 28।
26,000, 24,000। 24 আপনাদের কাছে দেখতে পারি
সবই আছে। 24, 7600 টাকা আছে।
7,600 টাকা।
জি, ফিক্সড প্রাইস।
24টা।
আমি শো করে রাখি না ভাই। এই যে ওরা না, এই যে ফেলে দেন, এই যে হান্টার। তারপরে আপনার নতুন একটা জায়গা আছে, এটা হলো স্ক্যানার, স্ক্যানার। এটা চেনটা ওয়াটারপ্রুফ, এই চেনটা হলো ওয়াটারপ্রুফ, পানি ঢোকার কোনো ভয় নেই। তারপরে আপনার এখানে হলো ঘাড়ের সাথে এটাও রাউন্ড বেল্ট, এই যে এখানে রাউন্ড বেল্ট, মানে যত লোড নিবে, কোনো ছেঁড়ার ভয় নেই। মানে ছোট পকেট, এগুলো স্কাইনেক্স কোম্পানি, এগুলো পিছনে জাপানি, জাপানি চায়না থেকে অ্যাসেম্বল হয়। তারপরে আরো জায়গা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে প্রেসিডেন্ট
না, সেটা নেই।
প্রেসিডেন্ট ব্র্যান্ডের কালার হবে আপনার, কালার আছে ব্ল্যাক, ব্লু, তারপরে আপনার এখানে হলুদ চেন ছাড়াও আছে, হলুদ চেন ছাড়া নিলে হলুদ চেন ছাড়াও দেওয়া যাবে।
হয়ে গেছে কটা হালাই।
এটা স্পেস, এগুলো প্রেসিডেন্টের। 10 জন আছেন ভাই, 10টা সাবস্ক্রাইব করেন ভাই। এটা হলো। আবার এখানে আপনি নেম, টেলিফোন, অ্যাড্রেস লেখার জন্য, এটা হলো নেম, টেলিফোন, অ্যাড্রেস লেখার জন্য। এটার সাথে এটা ডাইকে রাখা ডাস্ট কাভার আছে, এটা হলো ডাস্ট কাভার প্রেসিডেন্টের ডাস্ট।
টাকা করে।
চাইলে কালার দেখাইতে পারবো এবং ডিজাইন দেখাইতে পারবো। এটার ভিতরে আপনার হলুদ ছাড়াও আছে, এক কালার যদি এক কালার নেন এক কালারও আছে। আমার 12টা ভাই আছে, 12টা সাবস্ক্রাইব করবেন, 12টা ভাই। এই যে এটা হলো পিছনের জন্য, পিছনে স্পঞ্জ বা ছোট সিক্রেট পকেট। এটা হলো ল্যাপটপের, এটা ল্যাপটপ পট, ল্যাপটপ পট। যেটা হলো প্রেসিডেন্টের। এখানে আবার ট্যাব রাখার জন্য, এই সাইডে ল্যাপটপ, এই পাশে ট্যাব। ভিতরে এখানে আরেকটা জিনিস আছে আপনার, এটা না দেখলে এই যে এটা হলো power bank, headphone charger, USB line. এই যে এটা হলো ছোট সিক্রেট পকেট।
চলেন আমার তাহলে কি আপনাদের বাইকের তো লেখা থাকে?
হুম
এটা লেখা আছে প্রেসিডেন্ট 1 টাকা কম না প্লাস 1 টাকা বেশি। আর এটা দামের জন্য আপনার 100%।
যেটা কালার চাইলে কালার দেওয়া যাবে। আপনারা তো কমেন্টও কিছু বলেন না, এটা লাইকও করেন না, তাহলে তো আপনাদের আর দেখাই। যেটা দেখলেন প্রেসিডেন্টের, এটা প্রেসিডেন্টের দেখলেন। আর আপনার এই যদি চান অরিজিনাল আর্টিফ্যান্টার দেখাবো, অরিজিনাল আর্টিফ্যান্টার দেখাবো। যেটা হলো অরিজিনাল আর্টিফ্যান্টার, যেটা হলো অরিজিনাল আর্টিফ্যান্টার, ভিতরে একদম খোদাই করে লেখা আছে। যে এখানে একটা ধরার ব্যবস্থা আছে, এই যে এইভাবে ধরে নিতে পারবেন, আবার এই যে এভাবেও ধরে নিতে পারবেন। এটা হলো পিছন সাইড। এটা আবার চাইলে আপনি যদি আপনি এটা হাতে ক্যারি করেন সেক্ষেত্রে আপনি এটা খুইলা এই যে ভিতরে রেখে দিতে পারবেন, ভিতরে রেখে দেওয়ার ব্যবস্থা আছে। পাঁচটা ভাই পাঁচজন আছেন, পাঁচটা কমেন্ট করেন। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু বললেন ভাইয়া। এই যে এটা সিস্টেমটা এবং অরিজিনাল আটি ঘন্টা, এটার ওয়ারেন্টি আছে 2 ইয়ার্স। আজান দিছে তো, আজান দিছে, এই জন্য একটা কথা বিরত রাখলাম।
দোকান কোথায়?
কমেন্ট
বলো।
এখানে কমেন্ট গুলো আসতেছে না, দেখতেছি না। আমার দোকান ভাইয়া, দোকান হলো মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের পিছনে মায়াবী ব্যাগ বাজার। এই যে এটা একটা নিয়ে এসেছে অরিজিনাল আটি ঘন্টা ফোল্ডিং, এটা হলো ফোল্ডিং সিস্টেম। তাতে এটা হলো নেম টেলিফোন অ্যাড্রেস ফোল্ডিং। আপনি এটা চাইলে বড় করে ব্যবহার করতে পারবেন ট্রাভেলের ক্ষেত্রে, এই যে ট্রাভেল করা যাবে।
ফোল্ডিং, এটা করলে অনেক বড় হবে। ফোল্ডিং মানে অনেক ট্রাভেল ব্যাগের জন্য একদম পারফেক্ট। এটা হলো ফোল্ডিং, অরিজিনাল আর্টিক হান্টার। এগুলো আসলে আমাদের কাছে পাবেন। যেটা ভিতরের জিনিসটা দেখাচ্ছি আপনাকে, এই যে ভিতরটা দেখেন, এইখানে চাইলে আপনি ভিজা ভিজা কিছু রাখতে পারবেন। মানে যদি আপনি ভিজা কাপড় চোপড় হয় যাই হোক, এখানে রাখলে ভিজাগুলো তাহলে আপনার জিনিসটা অন্য কাপড় চোপড় ভিজবো না সেটার ক্ষেত্রে। আর এটা হলো যেখানে নেট পকেট, এটা হলো একটা নেট পকেট, এটা হলো নেট পকেট। আপনি এখানে চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, রাইখা এটা আটকাই দিবেন, যে আটকাই দিলে তখন এই পাশে ও পাশে আসবে না। এই হলো ভিতরেরটা গেল। তারপর এটা হলো আরেকটা পিছন সাইডের ল্যাপটপের, এটা হলো ল্যাপটপ পার্ট, এখানে ল্যাপটপ রাখা যাবে ফুল, এটা ল্যাপটপের জন্য। আর এটা হলো আপনার সামনের পার্ট, এখানে পেন টেন রাখতে পারবেন, এই যে কলম রাখার চিহ্ন আছে, এখানে মোবাইল রাখা যাবে। আর এটা হলো আপনার এখানে কাগজ ফাইল টেন রাখার জন্য। আর এখানে আপনি যদি মূল্যবান টাকা পয়সা রাখেন, টাকা পয়সা রাখতে পারবেন। এটা হলো একটা পকেট, এটা হলো অরিজিনাল আর্টিক হান্টার, একদম ফুল অরিজিনাল। এগুলো আমাদের শো করা থাকে না, আপনি আসবেন অরিজিনাল আর্টিক হান্টার আপনাদের দেখাবো। যে এখানে হলো আপনার হলো ই আছে,
না এদিকে 5000 দাও।
হলো এখানে নেই টেলিফোন অ্যাড্রেস, অ্যাড্রেস লেখার জন্য।
এটা কি লাগা নাকি? ওরা আছে কেন?
এই যে পিছন সাইড, এই ব্যাক সাইড। এখানে আপনি চাইলে এগুলো আপনি ঢুকাই রাখার জন্য ব্যবস্থা আছে, এখানে ঢুকাই রাখতে হবে। আবার এই যে সাইডেও ধরা যাবে। এগুলো অরিজিনাল আর্টিক হান্টার, অরিজিনালটা চিনতে পারবেন, কাপড় ফেব্রিক ধরলেই বুঝতে পারবেন। আর বাচ্চাদের জন্য যদি স্কুল ব্যাগ দেখেন তাহলে আমি বাচ্চাদের স্কুল ব্যাগ দেখাচ্ছি।
এটা হলো বেবিদের স্কুল ব্যাগ। হ্যাঁ, কি ধরনের ব্যাগ চাচ্ছেন বললেন, আমার এখানে কমেন্ট আসতেছে না কেন বুঝতেছি না।
2500 টাকা 2600 টাকা কেজি ইলিশ খাওয়া দিতে পারো।
এটা হলো মানে ছোটদের স্কুল ব্যাগ, এগুলো কার্টন ব্যাগ, আপনি চাইলে এগুলো ভাঁজ করে হাতের ভিতরে নিতে পারবেন, কিচ্ছু হবে না। এটার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন হয়, স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকা, মেয়েদের আছে। এটা হলো পিছনেরটা, যে পিছনের স্পঞ্জ। আর এটা হলো ট্রাকার কোম্পানি, যেটা এটা কোনো ভাঙার ভয় না, 3D একদম পুরো হাতের ভিতরে নেবে। অনেকটা আছে প্লাস্টিক থাকে এখানে, ওটা ফাইটে যাওয়ার ভয় আছে, আর এটা কোনো ফাটার ভয় নেই, সম্পূর্ণ বাইরে। এই যে রানারটা দেখেন, এই যে রানারটাও একদম অরিজিনাল, অরিজিনাল চাইনিজ। এটা হলো ছেলেদের, এটা আছে একটা মেয়েদের। কি করে দিতে পারতেছে না, কমেন্ট আসতেছে না, কমেন্ট কি বন্ধ নাকি আমি বুঝতেছি না। যেটা হলো মেয়েদের জন্য।
আপনার কথা ঠিক মতন শোনা যাচ্ছে না।
কথা বোঝা যাচ্ছে কিনা আমি এটা বুঝতে পারতেছি না, কারণ হলো আবার হচ্ছে ফোন, আমি তো ফোন দিতে পারলাম,
ব্লুমের মোবাইল।
ফোন দিন তো ফোন দিন। এই যে এটা হলো মেয়েদের ব্যাগ, কার্টন ব্যাগ, সাইজ আছে ফোন হ্যাঁ এই যে কার্টন ব্যাগ, এটা হলো কার্টন মেয়েদের।
ভাইয়া ভাইয়া ফোন।
এই এটা কোনো ভাঙবো না, ফাটবো না। 12 জন ভাই আছেন, 12টা লাইক করেন, লাইক করেন, আপনি সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ। কমেন্ট আমার এখানে আসতেছে না, আমি বুঝতেছি না।
কাটিয়ে দে।
দিন আবার দেন,
একটু ব্যস্ত আছে।
আবার দিন, আমার দিতেছে না।
ওটা কাটিয়ে দে।
হ্যালো, হ্যাঁ ওনার ফোন দিছি, উনি ই করছে ওই।
লোকগুলো। এই যেটা হলো মেয়ে বাচ্চাদের। টান দিছ শহীদুল, টানতেছো? এটা হলো মেয়ে বাচ্চাদের সাইজ আছে, সাইজ হবে। তারপর আপনি এই যে আনকমন ব্যাগ দেখাবো আপনাদের, আনকমন। কথা বোঝা যাচ্ছে না, বুঝতেছি না আমি, কিন্তু কমেন্টটা আসতেছে না, কারণটা কি জানি না, এই জন্য আমি কিছু বুঝতেছি না। কমেন্ট আসতেছে না কেন, সামনে কমেন্টই করতেছে না, এই জন্য আমি কথাও বুঝতেছি না কি কি বলতেছে। এই যে এটা হলো আপনার হ্যালো কিটি, একদম অরিজিনাল চাইনিজ। মোবাইলে কালারটা আসতেছে না সুন্দর করে, তারপরে দেখাই। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা এক্সেপশনাল ব্যাগ। ব্যাগটা হলো ফুল এক্সেপশনাল। এটার ওয়ারেন্টি আছে মোটামুটি 5 বছর, আপনার ওয়ারেন্টি 5 বছরের ওয়ারেন্টি পাবেন লিখিত। এগুলো হলো 3D, কোনো ভাঙবো না ফাটবো না। এটা হলো ক্লাস 5-6 পর্যন্ত আপনি নিতে পারবেন। সাইজটা অনেক বড় সাইজ, মোবাইলে বোঝা যাচ্ছে না। এই যে পকেট গুলো দেখেন, এই যে এখানে একটা পকেট। আমাদের কাছে এই যে আসলে আপনারা একদম নিউ কালেকশন পাবেন, কারণ আমাদের কাছে কালেকশন কোনো লোকাল কোনো কালেকশন খুব কম। তো মিরপুর 10 মায়াবী ব্যাগ বাজার, শালি মার্কেটের পিছনে একদম নিউ কালেকশন পাবেন। যেটা মনে করেন যে 2 নাম্বার রোড, প্রথম দোকানটাই। আপনি যদি আসেন একদম মানে যেটা অরিজিনাল ওইটাই পাবেন, একদম মানে ডুপ্লিকেট নিয়ে কোনো আপনাদের কোনো টেনশন নাই। সেখানে ম্যাক্স হোক, প্রেসিডেন্ট হোক, চাইনিজ হোক, যেটা পান। এই যেমন এই ব্যাগটা অরিজিনাল চাইনিজ। আপনার এগুলো মনে করেন যে 5 বছর ব্যবহার করবেন, 5 বছর আমরা ওয়ারেন্টি দেই, কিন্তু এটা 5 বছরে কিছুই হয় না। তারপরে বাচ্চারা প্রতি বছর ব্যাগ চেঞ্জ করে, সেটার ক্ষেত্রে আপনি যত ব্যাগই দেখছেন, এই যে এটা সিস্টেমটা আলাদা। এই যে আপনি যখন বড় ছোট করবেন সেটার ক্ষেত্রে আপনার এই যে বড় ছোট করার অপশনটা যেটা, এটা করার পরে ক্লিক করতে পারবেন। এই যেটা, এটা কালার হয়, এই যে এগুলো হলো অরিজিনাল চাইনিজ। এখন এর ভিতরে ছেলেদের আছে, মেয়েদের আছে। দেখেন, একটা কমেন্টের উত্তরও দিতে পারলাম না, নেট ফোনে যে কমেন্টে কি হলো আমি এটাই বুঝতেছি না। যাক, ওটা পরে দেখবো, না বাইরে দেখেন, কিছু মনে করেন না। এই যে এটা একটা ব্যাগ, এটা হলো একদম একটা আনকমন ব্যাগ। ব্যাগটা এখন আনি না, এটা ছিল দুইটা মাল দোকানে, এটা গত বছরের মডেল, কিন্তু ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, একদম ফুল আনকমন।
যারা ওই যে সামনে পুতুল চায় না, ওই যে পুতুল পুতুল টুতুল রাখার জন্য সামনে চায়, দেখতে সুন্দর যে এখানে আছে এগুলো। এই যেটা দেখুন, এটা হলো পিছন সাইড, এর কালার হয় দুইটা। কি ধরনের ব্যাগ বাইরে বলতেছেন বুঝতেও পারছি না, আমি এখান থেকে কমেন্টের উত্তর পাচ্ছি না। আর একটা ব্যাগ দেখাই আপনাদের, প্রেসিডেন্ট ব্র্যান্ডের ব্যাগটা অনেক সুন্দর ব্যাগ। এটা আপনি চাইলে আপনি বড় করে নিতে পারবেন, পুরো ব্যাগটা খুললে বড় হবে। এই যে এখানে পুরোটা বড় হবে, স্পেসটাও বাড়তি হয়ে যাবে। এই যে স্পেসটা বড় হলো, পুরো ব্যাগের ভিতরে জায়গাটা বাড়বে, অনেক বড় হলো। এই যে ভিতরে স্পেসটা, এই যে দেখেন অনেক স্পেস। এখানে যখন ফোল্ডিং করছি তখন আরো স্পেসটা বাড়ছে, এখানে যে স্পেস তার থেকেও বেশি স্পেস এই ফোল্ডিং। ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। আর হলো আপনার ওয়ারেন্টি তো থাকবেই। এটা হলো আপনার ইউএসবি পাওয়ার ব্যাংক এগুলো ইউজ করার জন্য প্রোটেক্ট, এখান থেকে আপনি লাইন কানেকশন দিতে পারবেন বাইরে। এখানে যে একটা চাবি রিং আছে, যেটা হলো চাবি রিং, যেটা এটা ছিড়বো, একটা কোম্পানি চেঞ্জ করে দিবে। হলো প্রেসিডেন্ট, তাহলে অরিজিনাল প্রেসিডেন্ট, একটা কিউআর কোড আছে, চেক করে নিতে পারবেন অরিজিনাল কিনা। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। কথা বোঝা যাচ্ছে না।